কত কাজ করে নয়ন। নয়ন এখানে আইসা বান্দরবন আইসা বারবিকিউ বানায়। একজনের অভিজ্ঞতা থাকলে দেখেন কতভাবে কাজে লাগানো যায়, তাই না? এক নয়ন তার কত অভিজ্ঞতা।
তোমাদের জন্য আজকে থার্টি ফার্স্ট নাইটে বারবিকিউ পার্টি এবং আরো অনেক পার্টি আছে, সবাই রেডি থাকবা এবং চিল করবা, ভরপুর চিল হবে সারা রাত।
দেরি আছে, দু তিন দিন দেরি হইব, জানাবো তোরে। দেরি হবে দুই তারিখ সম্ভবত।
আমরা অনেক ভিতরে যাবো তো।
ও গাড়ি তো তিনটা গাড়ি ঢুকবো।
আমিও দেখি না রে, আজকে তো আমি কালকে থেকে তো আমি চিন্তা ছিলাম, আমার ঘুমিয়ে নাই।
গ্রুপে দিয়েছি।
এই নাইমেন না, নাইমেন না, গাড়ি ভিতরে যাবে।
শিয়াল আছে, শিয়াল আছে, তাপসটা ধরে রাখো। আয়
আয় আইসকা, এ খাড়া খাড়া, একদম খাড়া।
আয় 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 রে আমার কাছে আয় মামনি।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ভাই আসছে। এতে খাত খাত, হ্যাঁ।
ভাই একটু দেখেন, অনেক ঢাল, অনেক ঢাল। কারণ নয়ন কিন্তু বিয়া করে নাই, খুব আসতে যান। নয়নের নতুন সংসার।
Thirty first night.
চিল মামা চিল, আইসি মতে।
কোথায় যে যাইতে আসি, কোথায় যে যাইতে আসি মামু, বুঝতে আসি না কোথায় যে যাইতে আসি মোরা।
মঙ্গল মঙ্গল মঙ্গল।
ওয়া, আরে দিনে বেশি সুন্দর লাগতো। অনেক বাতাস, বাবার বাবা কিছু তো দেখা যায় না। নীলাম্বরী রিসোর্ট, কোথায় হচ্ছে বারবিকিউ? হুম,
এটা আমাকে বলে রেখে, তারপর সকালবেলা বুকিং হয়ে যাবে। লাস্ট কটেজটা কনফার্মলি।
আমরা কি এটার ভিতরে খাবো না ওইখানেই খাবো? ওরে কিছু তো দেখা যায় না।